Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো নববর্ষের দ্বিতীয় দিন আর সপ্তাহের প্রথম দিন, যে যার কাজে আবার ব্যস্ত, আর রোজকার লাইফে রোজের মতোই সবাই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আজকের ব্লগটা মোটামুটি শুরু করেছি সকাল আটটা নাগাদ থেকে, কারণ সেই সময়ই মাম্মার ঘুম ভেঙেছিল। তো তারপরেই মাম্মা উঠে গেছে, আর উঠে সোজা চলে গেছে দাদুনের কাছে। দাদুনকে যেই না দেখেছে বাইরে বসে থাকতে, অমনি একদম সোজা দাদুনের কাছে চলে এসেছে। আর আমিও তারপরেই মাম্মার পিছন পিছনে উঠে এলাম। তো এখানে দাদুনের কাছে এসেই সকালবেলা একটু গুড মর্নিং হামি হয়ে গেল। আর তারপরে চটপট একদম দেরি না করেই মাম্মাকে খাইয়ে দাইয়ে নিলাম। আর ব্যাস খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার ম্যাডাম চলে গেছে বাইরে ঘুরতে। তাকে ঘুরতে যেতে হবে বাইরে, কারণ এখন তার দিদুন মিমি সবাই তো বাইরে, তাকে কি করে ঘরে রাখা যায়। তো দিদুনের কাছে চলে গেছে। আর এই যে শাকটা ধুতে গেছিলো মা, তো সেখানে মাম্মা হেল্প করছে, মানে আমার ইচ্ছে কিন্তু অনেক কাজ শিখে গেছে, এখন সে শাক ধুতে গেছে। তো শাক ধুচ্ছিল, আর ওইদিকে মা কাটছিল মাছ, মাছটা ওইদিকে কাটা হয়ে গেল। আর এদিকে শাক ধোয়ার জন্য যে বড়জন গেছে হেল্প করতে, সে তো অনেক কাজ বাড়িয়ে দেবে। তো যাই হোক, এইভাবেই সকালটা এই বাইরে ঘুরে ঘুরে গেল। ম্যাডামের তো বাইরে ছাড়া মন টেকে না। তো বাইরে অনেকক্ষণ কাটানোর পর আমি ভাবলাম যে না, এবার নিয়ে আসি। স্নান হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেছে, এখন কি হবে? এখন জল খেতে হবে, হিচকি উঠে গেছে। চলো চলো চলো, আগে জল খেয়ে আসি তাড়াতাড়ি। না আর খাবে না, হয়ে গেল, একবার খেয়ে হয়ে গেল। এ আবার কি? হাম, নাও নাও, হাম। আর এদিকে যেহেতু সোমবার, তাই ছোট দাদার তো স্কুল শুরু হয়ে গেছে। ছোট দাদার সঙ্গে সকাল থেকেই তো তার দেখা হয়নি, তাই বনু বনু আর ছোট দাদার কিন্তু এখন দুপুরবেলা এসে দেখা হয়েছে, তাই তাদের খেলা একেবারে জমে গেছে। বনু আর ছোট দাদা যদি এক জায়গায় হয়, তাদের খেলা আর গল্প কিন্তু শেষ হয় না। তো অনেকক্ষণ হলো, তারপর আবার বিকেলবেলা বেরিয়ে পড়লাম আমরা বাইরে খেলা করতে, কারণ সারা দুপুর তার আজকে আর ঘুম হলো না, তাই জন্য বাইরে চলে গেছে ম্যাডাম এই যে বল খেলতে। তো অনেকক্ষণ চললো এই সমস্ত নিয়ে খেলাধুলো। দুম করে মারো, দুম করে, পা দিয়ে মারো, পা দিয়ে, পা দিয়ে।
তো মাম্মাকে নিয়ে তো বাইরে খেলছিলাম, আর তোমাদের আরেকটা জিনিস দেখায়, বাইরে রাখা ছিল এগুলো। তো আগের দিন দেখিয়েছিলাম যে হলুদগুলো বাড়িতে পাওয়া গেছিলো, সেই হলুদগুলোই মা এরম সিদ্ধ করে তারপর আবার এগুলো শোকাতে দিয়েছে। এখন এগুলো ভালো করে বললো শোকানোর পর নাকি এটাকে ভালো করে ঘষে পরিষ্কার করে নিতে হবে, তারপর এটা মানে ঘানিতে গিয়ে ভাঙিয়ে নিয়ে আসতে হবে। তো এইটা তারপরেই। আর এই সব করতে করতে ওদিকে দেখি ইচ্ছে দাদুন হঠাৎ করেই বাড়ি এসছে। আর বাড়িতে আসার পরেই ম্যাডাম এখন গাড়িতে উঠবে, ওকে এখন ঘোরাতে হবে। তো দাদুও তাই এখন নাতনিকে ঘোরাতে শুরু করে দিয়েছে। দেখো কতবার যাবে আসবে, কি যে তার আনন্দ, কি যে তার মজা হবে। আর গাড়িতে উঠে পড়েছে, এবার কি হবে, গাড়ির থেকে আর নামানো তাকে যাবে না, কোনো মতেই তাকে নেওয়া যাবে না। এইখানে দেখতে পারবে কি কি করে, কি খুশি। পিক পিক দাও, pick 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 pick. হুম ও বু, কি মজা হচ্ছে, কি মজা, ভু ভু করে খুব মজা হচ্ছে। ভু সর সর, সাইকেলে লাগবে। হুম ভু বটু দাদা, এই বটু দাদা সর, বটু দাদা নামো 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 নামো, চলে আসো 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 আসো, নামো নামো নামো, নামতে হবে নামতে হবে নামতে হবে, নামো। বাবা এখানে মশাটা খাচ্ছে, এটা কালো মশা। তো এখানে গাড়ি চড়া হয়ে গেল, তারপরে যেই নামিয়ে দিয়েছি সোজা একদম রাস্তাতে, কারণ তার ছোট দাদাকে দেখেছে সে বাইরে যেতে, ব্যাস ছোট দাদার পিছন পিছন যা। ছোট দাদা চলে গেল সাইকেল নিয়ে একদম বিকেলবেলা সাইকেল চালাতে, আর তাকেও এখন দাদার পিছন পিছন যেতে হবে। এই যে ছুটছে দাদার পিছনে পিছনে দৌড়চ্ছে, তা আমিও দৌড়াচ্ছি ওর পিছনে ওকে ধরার জন্য। তো বিকেলবেলা কিন্তু এইসব ঘটনাই ঘটতে থাকে। তো মাম্মাকে দেখলাম অনেকটা এগোচ্ছে, তো আমি ভাবলাম যে না আর একটু নিয়েই যাই, তাহলে একটু হাঁটাও হয়ে যাবে। বাইরে তো বেরোনো হয় না, ঘরের মধ্যেই বাড়ির মধ্যেই আর কি হাঁটা হয় বিকেলবেলাটা, বাইরের বাড়ির মধ্যেই খেলা হয়। তো তাই জন্য ভাবলাম যে রাস্তাতে যখন বেরিয়েছে ঠিক আছে নিয়ে আসি। দাদা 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 হ্যাঁ। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম এই সুন্দরভাবে নয়নতারাগুলো পরপর সাজানো, একদম মানে লাগানো রয়েছে, এত সুন্দর লাগলো দেখতে। আর মাম্মাও দেখি ওখানে ফুল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ওইদিকে ফুল নিতে গেছে ও। তো এদিক ওদিক এদিক ওদিক ও ঘুরছে। আর তারপরে ভাবলাম যে না, এত মশা, এত মশার মধ্যে আর থাকা যাবে না, তাই চটপট এবার চলে এলাম বাড়িতে। আর বাড়ির মধ্যে এসে এবার ম্যাডাম আবার খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে না, মশার মধ্যে সন্ধ্যাবেলা বাইরে থেকে আর লাভ নেই, আমরা যাই বাড়ির মধ্যেই চলে যাই।
সারাদিনের মধ্যে কিছু ভালো কাজ তো শেখাতেই হয় আমার মাম্মাকে, তার মধ্যে এই একটা কাজ। এরকম সুন্দর সুন্দর ভালো কাজগুলো এত ছোট বয়স থেকেই আমার মনে হয় শেখা উচিত। গাছে জল দিচ্ছে আমার মাম্মা, গাছে জল দিতে দেখেছে তার মিমিকে, তা সেও দেবে। তো জল ঘাঁটতেও পারবে আর জলটা দিতেও পারবে। তো যাই হোক, তাকে জল দেওয়াটা শেখাচ্ছিলাম গাছে জল দিতে, তো সেও বেশ খুশি খুশি মনে এই যে গাছে জল দিচ্ছে, কত যে ভালো লাগছে এটা দেখে। তো তোমাদের কার কার বেবিরা এরকম করে কচিকাঁচাগুলো আমাদের জানিও কমেন্ট করে।
জল নাও তাড়াতাড়ি, দিতে হবে তো, গাছে দিতে হবে তো।
আর আমার ইচ্ছে যে শুধু গাছে জল দেওয়া শিখেছে তা নয়, আবার রান্নাও শিখে গেছে। দেখো সন্ধ্যাবেলা রান্না করে নিজেই খাচ্ছে, কত কাজ শিখে গেছে ইচ্ছে।
হ্যাঁ রান্না করো, হ্যাঁ করে খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, হ্যাঁ আবার রান্না করো, রান্না করো, রান্না করে আবার খেয়ে নাও, রান্না করো, হ্যাঁ রান্না করো, রান্না করো, আবার খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, রান্না করে খেয়ে নাও। হ্যাঁ হয়ে গেছে, রান্না করে খাচ্ছে, দেখো রান্না করে খাচ্ছে।
অনেকদিন পর গেলাম রান্না করতে, বেশ কিছুদিন হলো রান্না করি না, তো ভাবলাম আজকে একটু কিছু করাই যায়। মা বললো রাত্রিবেলা ডিমের তরকারি হবে, তাই ভাবলাম যে চলো আমিই করে দিই। তো দেখো মাম্মা এখানে আমাকে আবার হেল্প করতে এসছে, এটা ওটা জিনিস নিয়ে, মানে ও দিদুন ওকে দিচ্ছে আর ও আবার এদিকে আমাকে দিতে আসছে। তো এরকমভাবেই দেওয়া নেওয়া করছে আর খেলাও হচ্ছে, ওর এদিকে আমার রান্নাও বসানো হচ্ছে। তাই ভাবলাম ডিমের তরকারিটা আমি আজকে করেই দিই, যে ডিম আমার সিদ্ধ হয়েও গেল। আর ওদিকে আমি দেখছি মাম্মা খেলছে, মাম্মাকে একবার করে দেখছি, আর মা ওদিকে আমাকে ওদিকে মশলা টশলা করে রেডি করে দিয়েছিল। তো ভাবলাম না অনেকদিন তো রান্নাবান্না করা হয় না, তো আজকে করেই ফেলি। তো এই যে আমার মাম্মা এই যে খেলছে, ওকে দেখছিলাম, আর ওদিকে রান্নাটাও হচ্ছিলো। এইভাবেই সময়টা কাটলো সন্ধ্যাবেলা। আর কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই জানিও। আর বছরের দ্বিতীয় দিনটাও কিন্তু বেশ ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো জানিও। আর আমার মাম্মাকেও আজকে নতুন কিছু শেখালাম, সেটাও ভালো লাগলো। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।